কষ্টের পরেই সুখ আসে, কষ্ট না করলে কেষ্ট মেটে না, এটা মুরব্বীরা বলে আর কি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো সকাল সকাল রান্না করার জন্য বাজার থেকে মাছ টাছ কিনে আনছি আর কি, এইগুলো এখন কোটাকাটা করতেছি। কোটাকাটা শেষ করে ধুয়ে টুয়ে রান্না বান্না শুরু করবো আর কি। তো যেটা বলতে চাচ্ছিলাম আর কি আমি, পরিশ্রমই সফলতার মুখ। তুমি যত পরিশ্রম করবা জীবনে তত তুমি সফল হবা। আমরা একটু পরিশ্রম করেই হাঁপিয়ে যাই, কারণ আমরা চেষ্টা ছাড়াই সফল চাই। কিন্তু চেষ্টা না করলে কি সফল কখনো পাবো বলো? ঘরে বসে যদি শুধু ভাবি এটা ওটা, তাহলে তো আর ঘরে বসে আমি সফল পাবো না। না, কিছু একটা করলে তার মাধ্যমে আল্লাহ হয়তো সফল করে দিবে আমাদের। জীবনে ধৈর্য নিয়ে যে কোনো কাজ করলে, আশা রাখলে, ভরসা রাখলে আল্লাহ নিশ্চয়ই তাকে সফলতা দান করেন। তো আমিও তার ব্যতিরিক্ত নয়, আমিও সফল হতে চাই। আমিও চাই আমার জীবনে যতটুকু পরিশ্রম করছি তার বিনিময়ে আল্লাহ আমাকে যাতে সব কিছুই দান করে। এর জন্যই তো ঘরে বসে আমি টুকটাক যা করি এটাই আপনাদের সাথে শেয়ার করি। আপনারা আমাকে ভালোবাসা দিয়ে পাশে থাকুন, আর আমি যেন ধৈর্য নিয়ে কাজ করে এগিয়ে যেতে পারি তার জন্য সবাই দোয়া করবেন। আমি কি নিয়ে ভিডিও করব, ভয়েস কি দিব কিছুই খুঁজে পাই না। জানি না আপনাদের ভালো লাগবে কি না, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
ভালো থাকার জন্য, নিজেকে ভালো রাখার জন্য মানুষ অনেক কিছুই করে, কিন্তু সব কিছুতেই মানুষ অনেক কাজ আছে ব্যর্থ হয়। আবার অনেকে আছে যে অল্পতেই সফল হয়ে যায়, কিন্তু আমি জানি না কি হব। আল্লাহর কাছে দোয়া রাখছি, অবশ্যই নিশ্চয়ই আল্লাহ আমাকে ভালো কিছুই দেবে। তো আপনাদের যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো আজকে এই পর্যন্ত কি, সবাইকে আল্লাহ হাফেজ, বাই বাই।